গুম, আয়নাঘর এগুলো শেখ মুজিবুর শাসন আমল থেকেই শুরু হয়েছিল মন্তব্য করে উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, শেখ মুজিব যে একনায়কতন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিলেন সেটিই বাস্তবায়ন করেন শেখ হাসিনা। শেখ মুজিব যেভাবে বিরোধীদের উপর নির্যাতন করেছেন, শেখ হাসিনাও তাই করেছেন। রাষ্ট্রের টাকা খরচ করে শেখ হাসিনা প্রশাসনের বিভিন্ন স্তরে গুন্ডা লালন করেছেন। আজ মঙ্গলবার সকালে রাজধানীর পিআইবিতে তারুণ্য উৎসব ২০২৫ এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, দেশের প্রশাসন পুলিশকে রক্ষী বাহিনীতে রূপান্তর করেছিল হাসিনা। তিনি বলেন, নয়াপল্টনে বড় বড় মিছিল দেখেছি, বুড়ো লিডারশিপ পারেনি হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে, কিন্তু এই তারুণ্যরা চাওয়া মাত্রই তা সম্ভব হয়েছে। তাই আমাদের তারুণ্যদের উজ্জীবিত রাখতে হবে। তিনি আরও বলেন, যে সুন্দর স্বপ্ন নিয়ে তারুণ্যরা রাজপথে নেমেছে, সেই স্বপ্ন এখনও বাস্তবায়ন হয়নি। খুনিদের বিচার নিশ্চিত করতে পারলেও সবার স্বপ্ন পূরণ হবে। মাহফুজ আলম বলেন, মানুষের যে চাওয়া ছিল দেশ সংস্কারের, আমরা তা আজও বাস্তবায়ন করতে পারিনি। সরকারের জায়গা থেকে আমরা বিচার নিশ্চিত করতে চেষ্টা করছি। এই জাতিকে উদ্ধারের প্রকল্প অনেক বড় উল্লেখ করে তিনি বলেন, শুধু নির্বাচন আর সংস্কার দিয়ে কাজ শেষ হবে না, সরকার যথেষ্ট চেষ্টা করছে নতুন রাষ্ট্র গঠনের।